আসসালামু আলাইকুম, welcome to YouTube channel and Facebook page. আমি এই মুহূর্তে আছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাশে মহাসিং নদীর উপর নির্মিত একটি পার্কে। এই পার্কটি যদিও বর্তমানে সংস্কার করে এটি নতুন নাম দিয়ে উদ্বোধন করা হয়েছে, তবে আমি গিয়েছিলাম বেশ কিছুদিন আগে এই পার্কে ঘোরার জন্য। এইদিকে আমি সুনামগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ দেখার জন্য গিয়েছিলাম। আর যেহেতু আমি এই পার্কের পাশ দিয়ে গেছি, তাই ভাবলাম পার্কের ভিডিওটি একটু করে রাখি। তো দীর্ঘদিন ধরে এই ভিডিওটি আপলোড করা হচ্ছে না, তাই এখন ভাবলাম ভিডিওটি আপলোড করি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক। আর মহাসড়কের ওই পারটা হচ্ছে যে দেখার হাওর, আর এই দেখার হাওর থেকে উৎপত্তি স্থল হচ্ছে এই মহাসিং নদী। আপনারা সামনে যেই ব্রিজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহাসিং নদীর উপর নির্মিত ব্রিজ। এই এই ব্রিজের পাশেই মহাসিং নদীর তীরে গড়ে উঠেছে এই সুন্দর একটি পার্ক। আপনারা জানেন সুনামগঞ্জ একটি পর্যটন নগরী। বর্তমান বাংলাদেশের কাশ্মীর খ্যাত এই সুনামগঞ্জ, যেই সুনামগঞ্জে ছুটে আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের হাজার হাজার দর্শনার্থী। কিন্তু সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাশে সুন্দর কোনো পার্ক নেই, যেই জায়গায় যেই জায়গায় আপনি একটু বসবেন অথবা হাঁটবেন অথবা ফ্যামিলি নিয়ে যাবেন। তো এই জায়গায় কে বা কারা এই পার্কটি বানাইছেন আমার জানা নেই, তবে খুবই সুন্দর। এই দেখেন, এই জায়গায় বসার জন্য একটি জায়গা করা হয়েছে, যে এই জায়গার চেয়ারগুলো একদম পাকা করে বানানো হয়েছে। যেহেতু এইটা পার্কটা এতটা সেফ না, সিকিউরিটির কোনো এই জায়গায় হয়তো ব্যবস্থা নেই, যার কারণে এই জায়গায় একদম পাকা করে এই জায়গার চেয়ারগুলো বানানো হয়েছে। তবে এই জায়গার ভিউটা অসাধারণ। মহাসিং নদীর তীরের যে ভিউটা, এই জায়গায় যদি আপনি বিকালবেলা আসেন, আইসা এই জায়গায় আপনি বসেন, তাহলে হাওরের হাওর বাওরের যে এই ভিউটা, এটা আপনি এই জায়গা থেকে পাবেন। আর এই জায়গায় ছোট্ট একটি ঘর আছে, এক এটি হয়তো এইদিকে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এইদিকে ছিল এই রাস্তা, সিলেট সিলেট সুনামগঞ্জ মহাসড়কটি ছিল এইদিকে। আর আর বর্তমানে ওইদিকে নতুন রাস্তা, নতুন ব্রিজ হওয়ার কারণে রাস্তাটা এখন ওই পাশে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় হয়তো পুরাতন ব্রিজের এই জায়গায় মনে হয় টুল বক্স ছিল এই ঘরটি। যাই হোক, আপনারা দুই পাশের ভিউ দেখেন। আর সামনে একটি ঘর বানানো হচ্ছে, এই ঘরটি কি বানাবে জানি না, তবে এই জায়গায় বসার জন্য দুইটা ব্রেঞ্চি দেওয়া হয়েছে, যে এই জায়গায় বসে আপনি ফটো তুলতে পারবেন। এই জায়গায় অনেক মানুষ আসে এখন। আসলে আমরা বা এখন আমাদের যেই চলাফেরার এই যেই সিস্টেম, বর্তমানে আমাদের মন চায় সবসময় এই সপ্তাহে অথবা মাসে একদিন বেড়াইতে যাই আশপাশ কোথাও। হয়তো সবাই টাকা পয়সার কারণে দূরে কোথাও বেড়াইতে যাইতে পারে না, সেজন্য সবারই মন চায় আশপাশ একটু ঘুরবে। তো আশপাশ ঘোরার মতো কোনো জায়গা নেই, যেহেতু আমি সুনামগঞ্জেরই ছেলে, ছাতক উপজেলায় বাড়ি আমার। তো আমাদের ছাতক উপজেলায় ওই রকম যে বাচ্চাদেরকে নিয়ে বেড়ানোর মতো বা যাওয়ার কোনো স্পেস নেই, যার কারণে আমরা অনেক সময় ফ্যামিলি নিয়ে বেড়াইতে যেতে পারি না।
তো এই জায়গায় খুব সুন্দর একটি জিনিস বানানো হচ্ছে, কি বানাবে জানি না, তবে পরিকল্পনা সুন্দর। এই জায়গায় যখন বর্ষাকালে এই ঘরের নিচে পানি থাকবে, ভরপুর পানি, তখন এই জায়গার ভিউটা অসাধারণ। আর আর আপনি এই পার্কের সবচেয়ে বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন বর্ষাকালে। যদি বর্ষাকালে আপনি কখনো সুনামগঞ্জ আসেন তাহলে অবশ্যই আপনি এই এই পার্কে আসবেন, তখন আপনি হাওরের ভিউটা উপভোগ করতে পারবেন। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু মসজিদ মাদ্রাসার ভিডিও করি, যদি আপনার এলাকার সুন্দর মসজিদ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাস্তা পারাপার হবেন। আল্লাহ হাফিজ।